अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি কি কোনো ভুল করে ফেললাম মা?
ভুল ভুল সেটা হয় যেটা শুধরে নেওয়া যায়, কিন্তু তুমি তুমি তো সব শেষ করে দিলে। তুমি সরল আমি জানতাম, কিন্তু একেবারেই যে মাথা মোটা সেটা এক্ষুনি জানতে পারলাম। নিজের সতীনকে নিজের দিদি বানিয়ে এই বাড়িতে আটকে দিলে, অদ্ভুত।
আমি সেটাই করেছি মা, যেটা আমার ঠিক মনে হয়েছে।
ঠিক? হুম, আমি তোমায় বলছি ঠিকটা কি। এসো, এটা তোমার আর নিহারের ছবি, কিন্তু খুব তাড়াতাড়ি এই ছবিটা এরকম থাকবে না। এই যে, এটাই হবে এই ছবির পরিণতি। এই যে কাজটা তুমি করলে, এই কাজের জন্য খুব তাড়াতাড়ি তুমি নিহারের জীবন থেকে বেরিয়ে যাবে, আর রুচিতা আবার ওর জীবনে ফিরে আসবে। আর তারপর তুমি তোমার এই ঠিক ঠিক এর ঘন্টা বাজিও।
আঁচল?
কি ব্যাপার নিহার, আঁচলের সাথে কোনো কাজ আছে?
হ্যাঁ, আঁচলের সাথে একটু কথা ছিল আমার।
আঁচলের সাথে? তুই কবে থেকে আঁচলের সাথে ভালো করে কথা বলতে শুরু করলি?
Thank you Anchal,
Thank you. কিন্তু কেন বলুন?
যেটা তুমি আজকে রুচিতার সাথে করেছো সেটার জন্য। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে তোমার আর রুচিতার মধ্যে যে সম্পর্ক আছে সেই জন্য তুমি আবার রুচিতাকে এই বাড়িতে থাকতে দেবে। কিন্তু তুমি যেটা করেছো সেটাকে এটাই বোঝা যায় যে তোমার মন কতটা পরিষ্কার, কতটা বড়। তুমি আজ যে সাহসিকতা দেখিয়েছো সেটা অনেক প্রশংসাযোগ্য, এই জন্য thank you.
দেখলেন তো মা, আজ উনি প্রথমবার আমার সঙ্গে ভালো করে কথা বললেন, আমার প্রশংসা করলেন। আমি যদি রুচিতা দিদিকে না আটকাতাম তাতেও আমাদের সম্পর্ক আগের মতোই থাকতো, কিন্তু ওনাকে আটকানোতে আমাদের সম্পর্ক ঠিক হওয়ার সম্ভাবনা তো জাগলো।
এখন এটা নিয়ে ভাবো যে তোমার এই মঙ্গলসূত্র আর মাথার সিঁদুর এটা যেন তোমারই থাকে, আবার ওই রুচিতার কাছে যেন ফিরে না যায়।
আমি যেই কাজটা করেছি আর ভবিষ্যতেও যেটা করতে চলেছি, সেটা আমার এই মঙ্গলসূত্র আর এই সিঁদুরকে বাঁচানোর জন্যই আমি করছি। আমার মিষ্টি শাশুড়ি মা, কিছু পুরনো ফাইল এবার খোলার সময় এসে গেছে, কিন্তু তার জন্য আমার ওনার চোখে নিজের মানটা বাড়ানো খুব দরকার ছিল। আর কোনো বড় খেলা খেলতে গেলে সেখানে ছোটখাটো খেলায় হার মেনে নেওয়াই উচিত। শুধু একবার এই বড় খেলাটাই আমি জিতে যাই, তারপরে আমার মিষ্টি শাশুড়ি মার এই থাপ্পড়ের জবাব আমি সুদ সমেত ফেরত দেব, আর ওই রুচিতাকে এই বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেব। এবার আমার স্বামীর সঙ্গে আমার ভালোবাসার সম্পর্কটা তৈরি তো করতেই হবে আজকে।
এসব কি হচ্ছে আঁচল?
শুধুমাত্র একটা চেষ্টা।
কি চেষ্টা? আজ আমি তোমাকে thank you বলেছি, তার মানে এটাই নয় যে আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে। তুমি কিন্তু জানো আমি আজ রুচিতাকে, তুমি ভালো করে জানো আমার মনে কি আছে।
আমি তো জানি সেটা, এটা আমি কখনো ভুলবো না, কারণ এই কাগজ আমায় কখনো এই কথা ভুলতে দেয় না।
এই কাগজটাই বাইরে কি করছে? তুমি তো এটা জানো, এটা আমাদের দুজনের মধ্যে ব্যাপার, এটা যেন বাইরে কেউ জানতে না পারে। মনে আছে তো তোমার?
সব কিছু মনে আছে আমার, বিশ্বাস করুন। আপনার মনে আছে তো যে সাত মাস পূরণ হতে আর মাত্র সাত দিন বাকি?
আমি রুচিতার সাথে দেখা না করে আমি বাড়ি যাবো না। গাড়িটা ঘোরাও দাদা।
আমরা সোজা বাড়ি যাব, অনেক হয়ে গেছে।
দাদা গাড়িটা ঘোরাও দাদা, দেখে দাদা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে দাদা। দাদা গাড়িটা তুমি থামাও দাদা, সামনে দেখো।
নিহার, নিহার।
শোনো, এই পেপারটাতে সাইন করে দাও,
সাইন মানে?
মানে এর ওপর স্বাক্ষর করে দাও।
কেন, কি আছে এতে?
এটা তোমার ভবিষ্যৎ জীবনের কন্ট্রাক্ট মাত্র। আমার গাড়ির সাথেই তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন তোমার জীবনে আর কেউ নেই, তাই সব রেসপন্সিবিলিটি শুধু আমার। আমার মাও তোমাকে খুব পছন্দ করে, আর উনি চান যে আমি তোমাকে বিয়ে করি, কিন্তু মিথ্যে মায়ায় আমি কোনো সম্পর্কে জড়াতে চাই না। এই জন্য তোমার এই পেপারে সাইন করাটা সত্যিই খুব জরুরি। এখানে লেখা আছে যে আমাদের বিয়ে হবে না, কিন্তু আমরা একসাথে স্বামী স্ত্রীর মতো থাকতে পারবো। সমাজের কাছে, বাড়ির লোকেদের কাছে, পুরো পৃথিবীর কাছে তুমি গোয়েল পরিবারের বউ হয়ে থাকবে, কিন্তু আমার কাছে তুমি শুধু রেসপন্সিবিলিটি, কারণ আমি শুধু রুচিতাকেই ভালোবাসি।
আর সাত মাস পরে?
সাত মাস বাদে যদি সব কিছুই ঠিক থাকে তো তাহলে আমি তোমাকে বিয়ে করার কথা আমি ভাবতে পারি, কিন্তু এখন আমি তোমাকে বিয়ে করার কথা ভাবতেই পারবো না। যদি তুমি এই শর্তে রাজি থাকো তো তাহলে এই পেপারে স্বাক্ষর করে দাও। কোনো জোর জবরদস্তি করছি না কিন্তু, তাহলে তুমি ভালো করে ভেবে নিও। আর যদি তুমি এই পেপারে সাইন করো তো তাহলে, কিন্তু কখনো তুমি এটা আশা রাখবে না যে আমি তোমাকে এটা নিজের হাতে পরাবো। বাকি সিদ্ধান্ত তোমার ওপর।
আঁচল কি আমাকে কোনো বিশেষ কারণে আটকেছে? আমাকে এই ব্যাপারে একবার আঁচলের সাথে আলাদা করে কথা বলতে হবে।
মাত্র আর সাত দিন বেঁচে আছে। আচ্ছা, আপনি কি আপনার নিজের হাতে এই সিঁদুর আর মঙ্গলসূত্র আমায় পরিয়ে দেবেন বলুন?